আসুন সবাই আসুন চলে আসেন দেখেন আরেকদিন পরে লাইভ আসলাম প্রথমবার আসছি

ওয়াশ টাইম কীভাবে বাড়ে যেটা আমার অভিজ্ঞতা হচ্ছে এতদিন আমি বুঝতে পারিনি কিন্তু এখন ভালো করে বুঝতে পেরে যে কীভাবে ওয়াশ টাইম অ্যান্ড সাবস্ক্রাইব কি ভিউজ কীভাবে বাড়ে এটা নিয়ে আমি খুব ইয়ে করছি সত্যি আমার মেয়েকে কী বলবো মেয়েকে বলি যে বাবা চলো আমার সাথে একটু লাইভ করবে সবাইকে বলবে আঙ্কেল আছে দিদি আছে পিসি আছে সবাই এত করে না আমি পারবো না খুব লজ্জা পায় কেউ কেউ কোনো প্রশ্ন যদি থাকেও করতে পারেন যদি পারবো যতটুকু পারবো ততটুকুই চেষ্টা করব উত্তর দেওয়ার টিভি দেখছিলাম একটু টিভি এখন শুধু মানে ঝড় বৃষ্টির ইয়ে করছে খবরের শোনাচ্ছে ঝড় হয়ে বৃষ্টি হবে কলকাতায় নাকি খুব বৃষ্টি হবে ঝড় হবে আমার ক্যামেরাটা একটু ভালো না অবশ্য ক্যামেরাটা কিরকম লাগছে দেখতে তবুও একটু লাইভ করার ইচ্ছে করলো আজকে তাই একটু বসলাম লাইভে বাকি আমার ভিডিও আছে আমার না তো আমার মেয়ে মেয়েই করে বেশি আর কি আর সব কাটিং ভিডিও কীভাবে কী করতে হয় সেটা নিয়েও আমি বলতে পারবো কীভাবে আমার ভিডিওগুলো দেখুন এখন অনেক মানে ভিউজ যাচ্ছে তিন লাখ সত্যাত্তর হাজার আশি হাজার অনেক আছে অনেক ভিডিও আছে এরকম প্রোফাইলে গিয়ে বুঝতে পারবেন আমি কীভাবে এগুলো বাড়ালাম এইভাবে ভিডিওগুলো মানে ভিউজটা কীভাবে বাড়লো কস্টমটা কীভাবে বাড়লো কয়েকদিন পরে আসবে ওরা সবাই আসবে দুজনে তিনজনে আমরা কারো কিছু প্রশ্ন থাকলে করতে পারেন যতটুকু পারবো চেষ্টা করব উত্তর দেওয়ার আমাদের বাড়িও কিন্তু নদী আয়

তো আসছে না কেউ কেউ প্রশ্ন কিছু করছে না হয়তো কারো কোনো অসুবিধা হচ্ছে না চ্যানেলে হয়তো সেই জন্য কেউ কোনো পোস্ট করছে না সত্যি বলছি যদি কিছু প্রশ্ন তাকে করতে পারেন আমি চেষ্টা করবো যথেষ্ট যেভাবে ভালো হবে সেভাবেই বলার সামনে টিভি চলছে তো সেজন্য টিভি দেখছি একটু একটু আজবার কলকাতার সঙ্গে খেলা আছে হায়দ্রাবাদের খেলাটা আমার প্রচন্ড সবচেয়ে বেস্ট আমার ক্রিকেট ক্রিকেটটা আমি খেলা দেখবই আপনারাও দেখবেন ক্রিকেট খেলা খুবই ভালো মজাদার খেলা সাড়ে সাতটার সময় শুরু হয়ে যাবে খেলাটা আমাদের কি কি কমেন্ট লেখা কোনো অসুবিধা আসছে না কি আপনাদের ওখানে বুঝতে পারছে না কীভাবে কমেন্ট কি করে না করে কমেন্টে কি আমার অফ করা আছে নাকি বুঝতে পারছি না যে আপনারা তো কমেন্ট করতে পারছেন না কি কি

ডিফেন্সে সোয়ার সবাই রান করবে ভালো রান খেলাটা কিন্তু জোর জবরদস্ত লাগবে বন্ধুরা খেলা কিন্তু দেখা মিস না তাহলে সত্যি করে বলছি কি কমেন্টটা কি বন্ধ করা আছে নাকি একটু কমেন্টও কিছু বলছেন না হ্যালো হাই কিছুই তো আসছে না কথা না বলে হ্যালো হয় তো বলা যেত

একটু পরে চেক করতে ভালো করে যেমন লাইফটা কি চেয়ারটু বন্ধ করা আছে নাকি কেউ লাইক কমেন্ট কিছু করতে পারছে না এবার দেখুন তো চা আছে নাকি কমেন্ট করার জন্য জিতে গা কলকাতা জিতে গা ঠিক আছে বন্ধুরা আর যদি কমেন্ট ফমেন্ট না করেন তাহলে কি করবো কয়েকদিন পরে আবার ভালো মতন আর একটু বুঝতে পারবি কি হয় বাই সবাই ক্রিকেট খেলা দেখবেন আজকে খেলা আজ খুব সুন্দর খেলা হবে